হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কত সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা একদমই অবশ্যই সঠিক দেখেছেন এবং সত্য দেখেছেন। তো আপনাদেরকে আজকে তিনটে সেকেন্ড হ্যান্ড ভালো কোয়ালিটির, মানে নিউ কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাবো। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। এই গাড়িটা যেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছেন 165 দিয়ে 14 টায়ার। এই গাড়িটা কিন্তু মোটামুটি বড় গাড়ি। এই গাড়িটা 107-এর ডিফারেন্সিয়াল এবং 107-এর গিয়ার বক্স আছে। আর হেভি পাতি সেট তো আপনারা দেখতে পাচ্ছেন। আর গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা আপনারা যদি কেউ অর্ডার দেন তাহলে এই গাড়িটা কিন্তু মডিফাই করা হবে। আপনারা আসুন, দেখুন এবং পছন্দ করুন, তারপরে গাড়িটা সংগ্রহ করুন, তারপরে আমরা মডিফাই করে আপনাদেরকে ভালো করে দিয়ে দেবো। তখন আর আপনারা চিনতে পারবেন না যে সেকেন্ড হ্যান্ড কি নতুন গাড়ি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা লাস্ট অবধি। আর এটাও সেম কন্ডিশনের গাড়ি, এটাও সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটার টায়ার হচ্ছে 12 টায়ার। গাড়ির গিয়ার বক্স এবং ডিফারেন্সিয়াল তো দেখতে পাচ্ছেন। আর 4 চ্যানেলের চ্যাসিস আছে কিন্তু। এই গাড়িটার কোয়ালিটিও ভালো কোয়ালিটি। আপনারা এখান থেকে যে কোনো গাড়ি সংগ্রহ করলে আপনারা খুবই লাভবান হবেন, কারণ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় গাড়ি কোনো দিন সমস্যার মধ্যে দিয়ে গাড়ি আপনাদের দেবে না। সব সমস্যার সমাধান করে গাড়ি সুন্দর করে সাজিয়ে একবারে গ্যারান্টি সহ আপনাদেরকে গাড়ি দেবে। দুটো গাড়ির মধ্যে আপনারা যে কোনো একটা গাড়ি যদি আপনাদেরকে পছন্দ হয় আর আপনারা যদি এর চেয়েও ছোটো গাড়ি নেন তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা সব ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন এখানে। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেম কন্ডিশনের গাড়ি, সুন্দর গাড়ি। গাড়ির শোটাও একদম বাংলা শো আছে। এই গাড়িটাও আপনারা যদি বলেন তাও মডিফাই করা হবে। গাড়িটা খুবই সুন্দর আছে। গাড়ির শোটা দেখতে পাচ্ছেন, ডবল হাইড্রোলিক আছে এবং বড় হেডলাইট দেখতে পাচ্ছেন, 450 10-এর সামনের টায়ার, সুন্দর গাড়ি আছে। আপনারা যে কেউ নিতে পারেন। এই তিনটে গাড়ির মধ্যে আপনারা যদি একটা গাড়ি নিতে চান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদেরকে যোগাযোগ করতে হবে, কারণ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় গাড়ি বেশি দিন থাকে না। আর আপনারা যদি ছোট গাড়ি বা বড় গাড়ি নিতে চান, নতুন নিতে চান বা পুরনো নিতে চান, তাও আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আপনারা সব রকমের গাড়ি এখানে পেয়ে যাবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় আবারও বলে দিই, এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আপনারা অনলাইনে পয়সা দিয়ে কোনো দিনে ফাঁসবেন না। এখানে অনেক দূর দূর থেকে গাড়ির লোক গাড়ি নিতে আসেন। আপনারা যারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন, বিহার, উত্তরপ্রদেশ সব জায়গা থেকে এখানে গাড়ি নিতে আসে। মানে পশ্চিমবঙ্গ থেকে তো নিতে আসেই এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকেও গাড়ি নিতে আসে, বেশিরভাগ পশ্চিমবঙ্গের বাইরে থেকেই গাড়ি নিতে আসে। আর আপনাদের যদি এই ছোটো ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।